ঘরে থাকা সামান্য কিছু উপকরণ আর নুডলসের মধ্যে ডিম দিয়ে যে এত মজার একটি নাস্তা বানানো যায় সেটা হয়তো অনেকেরই অজানা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Recipe by mr kitchen আরও নতুন একটি recipe দেখার জন্য। আজকে এমন একটা recipe শেয়ার করব যেটা সকাল বা বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে ঝটপট এটা বানিয়ে দিতে পারবেন আর সময় লাগবে মাত্র 10 মিনিট। আর বিকেলের নাস্তায় যদি চায়ের সাথে এরকম এক প্লেট নাস্তা হয় তাহলে বিকেলের আড্ডাটাই একদম জমে উঠবে। আর একবার যদি এইভাবে নুডলস পাকোড়া বানিয়ে খান তাহলে দেখবেন যে নুডলস রান্না করে খেতেই ভুলে যাবেন। আর মাত্র 2 প্যাকেট নুডলস দিয়ে কিন্তু এরকম এক প্লেট নাস্তা বানিয়ে নিতে পারবেন। পুরো পরিবারের খেয়ে একদম মন ভরে যাবে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। প্রথমে একটি পাত্র বসিয়ে তার মধ্যে আমি 1 কাপ প্লাস 1/4 কাপ পানি দিয়ে তারপরে এরকম বলক তুলে নিয়েছি। যখন পানিটা বলক চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস। আমি এখানে 2 প্যাকেট পরিমাণে নুডলস আজকে ব্যবহার করছি। আপনারা চাইলে 1 প্যাকেট দিয়েও বানাতে পারেন বা তার থেকে বেশি দিয়েও বানাতে পারেন। তো নুডলসের সাথে যে মশলাগুলো থাকে আমি 2 প্যাকেট মশলা দুটোই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে যদি নুডলসের মশলাটা দেওয়া হয় নুডলসের ভেতরে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এটাকে রান্না করব নুডলসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আপনারা চাইলে কিন্তু 1 মিনিটের মতো এটাকে ঢেকেও দিতে পারেন। আমার নুডলসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, পানিগুলো কিন্তু সম্পূর্ণটা টেনে গেছে। যদি পানি থাকে সেক্ষেত্রে চুলার আঁচটা বাড়িয়ে পানিগুলো টানিয়ে নেবেন। তো নুডলসটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো ডিম, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের আমি 4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। আমি এখানে প্রথমে 1/4 কাপ নিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশানোর পরে আমার মনে হচ্ছিল আরও কিছুটা কর্নফ্লাওয়ার লাগবে, আমি আরও কিছুটা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছিলাম। তো সব মিলে এখানে 1/3 কাপের মতো আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। হাতের মধ্যে এরকম করে নিয়ে দেখবেন যে পাকোড়ার শেপটা দেওয়া যাচ্ছে কিনা। যদি না দেওয়া যায় সেক্ষেত্রে আরও কিছুটা কর্নফ্লাওয়ার এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে কর্নফ্লাওয়ার পরিবর্তে কিন্তু আপনারা চালের গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখন আমি পাকোড়াগুলোকে ভেজে নেব। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি এটাকে গরম করে নিয়েছি, মিডিয়াম গরম করে নিয়েছি তেলটাকে। তেলটাকে অতিরিক্ত গরম করে পাকোড়াগুলো দিতে যাবেন না, তাহলে দেখা যাবে পাকোড়াগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু উপরে কালার চলে আসবে, এটা কিন্তু ক্রিস্পি হবে না। পাকোড়াগুলো দেওয়া হয়ে গেলে 6 থেকে 7 মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। যখন একটা পাশ হয়ে আসবে তখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন একটা পাকোড়াও কিন্তু ছেড়ে যায়নি বা ভেঙে যায়নি, প্রত্যেকটা পাকোড়া কত সুন্দর হয়েছে। তা আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব কালার আসা পর্যন্ত। আমি গোল্ডেন কালার করে এটাকে ভেজে নেব, তবে অতিরিক্ত কালার করতে যাব না, তাহলে দেখা যাবে এটা নামানোর পরে কিন্তু এটা আরেকটু কালার হয়ে আসবে।
তো দেখেন আমি এই পর্যায়ে এটাকে নামিয়ে নিচ্ছি। আমি 6 থেকে 7 মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি আর এটা খুব ক্রিস্পিও হয়েছে। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন পাকোড়াগুলো খুবই ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। তো আমার এই পাকোড়াগুলো হয়ে গেছে। আমি একটা তেল ছাঁকনির সাহায্যে পাকোড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। পাকোড়ার কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ, দেখতেই খুবই ভালো লাগছে। তো আমি বাকি পাকোড়াগুলোকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি এক এক করে। আপনারা চাইলে কিন্তু এই পাকোড়াগুলোকে আরেকটু ছোট করেও বানাতে পারেন। আমার এই পাকোড়াগুলোও ভাজা হয়ে গেছে। আমি উল্টে পাল্টেগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এই পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। পাকোড়াগুলোকে এর চাইতে বেশি কালার করতে যাবে না, এটা কিন্তু নামানোর পরে দেখবেন যে আরেকটু কালার হয়ে যাবে। তো একইভাবে আমি সবগুলো pakora এভাবে ভেজে নিব। তো আমার সবগুলো pakora ভাজা হয়ে গেছে। আর এই পাকোড়াগুলো যে কতটা ক্রিস্পি হয়েছিল সেটা আসলে একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এই পাকোড়াটা কতটা মজার। আর এটা সবচেয়ে ভালো লাগে আমার কাছে সস দিয়ে খেতে। আমি টমেটো সস দিয়ে এটা সার্ভ করেছিলাম, খেতে খুবই মজা লেগেছিল। তাই বাসায় যদি নুডলস থেকে থাকে ঝটপট কিন্তু এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। দেখবেন ছোট বড় সবাই একদম মন মতো করে খাবে। আর এটা কিন্তু বানাতে খুবই কম সময় লাগে। বাসায় যদি গেস্ট আসে তাহলেও কিন্তু ঝটপট এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। আশা করছি আমার আজকের এই নুডলস পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো recipe ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই মজাদার নাস্তাটি বানিয়ে খেতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।